পরীক্ষার্থী, দেখাবো পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এর জুনিয়র হিসাব সহকারী পদের 15/11/2024 অর্থাৎ নভেম্বরের 15 তারিখের পরীক্ষার প্রশ্ন সমাধান, যেখানে সময় দেওয়া হয়েছিল 60 মিনিট, মোট নম্বর ছিল 100, মোট এমসিকিউ ছিল 80টি। তো সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি দেখব। প্রশ্ন সমাধানটি নেওয়া হয়েছে অগ্রদূত থেকে। তো প্রত্যেকটি চাকরির পরীক্ষার নিয়মিত প্রশ্ন সমাধান সাজেশন পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম প্রশ্ন, কোনটি বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত? উত্তর হবে ছেড়াদ্বীপ, অপশন হবে ঘ। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? এটি উত্তর হবে অপশন গ, 1997। বাংলাদেশে ভ্যাট কখন প্রথম চালু হয়? উত্তর অপশন খ, 1991। বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদী কোনটি? উত্তর হবে হাড়িয়াভাঙ্গা, অপশন হবে ক। 76-এর মন্বন্তর কত সালে সংগঠিত হয়? উত্তর 1770 সালে, অপশন হবে খ। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল? এটি হবে 200, অপশন হবে ঘ। সিকান্দার আবু জাফর সম্পাদিত পত্রিকার নাম কি? উত্তর সমকাল, অপশন খ। ইরাটম কি? ইরাটম হলো একটি উন্নত জাতের ধান, অপশন হবে ঘ। পেট্রোলের আগুন পানি দ্বারা নিভানো যায় না কেন? এটি খ আর গ দুটোই হবে। খয়ে আছে পেট্রোলের সাথে পানি মেশে না, গয়ে আছে পেট্রোল পানির চেয়ে হালকা, এ দুইটাই উত্তর হবে। রক্ত জমাট বাঁধতে কোনটি কাজ করে? উত্তর অনুচক্রিকা, অপশন হবে খ। কোন শব্দ শোনার পর কত সেকেন্ডের রেশ মস্তিষ্কে থাকে? উত্তর 0.1 সেকেন্ড, অপশন হবে খ। থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয় অল্প তাপে বৃদ্ধি পায়, এটি উত্তর, অপশন হবে ঘ। প্রাথমিক বর্ণ নয় কোনটি? উত্তর বেগুনি, অপশন হবে ঘ। যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে কি বলে? উত্তর অপশন ক, দর্পণ। টেম্পোরারি ফাইল বেশি হলে কি ঘটে? এটি উত্তর হবে অপশন ক, কম্পিউটার স্লো হয়ে যায়। একটি ধাতুর উপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে কি বলে? উত্তর অপশন গ, গ্যালভানাইজিং। একখণ্ড বরফকে উত্তপ্ত করে পানিতে পরিণত করলে আয়তন কমবে, অপশন হবে খ।
সাধারণ তাপমাত্রায় কোন মেটালিক ধাতু তরল অবস্থায় থাকে? উত্তর পারদ, অপশন হবে খ। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? এটি উত্তর হবে অপশন ক, বিকিরণ। কোনটি চার্জবিহীন? উত্তর অপশন গ, নিউট্রন। কোনটি সবচেয়ে মূল্যবান ধাতু? উত্তর হবে অপশন খ, প্লাটিনাম। ফিউজ তার কিসের সংকর? উত্তর অপশন খ, টিন ও সীসা। এক্স-রে আবিষ্কার করেন কে? উত্তর রন্টজেন, অপশন হবে গ। জিনের বংশগতির বৈশিষ্ট্য বহন করে ক্রোমোজোম, অপশন হবে গ। সাবমেরিন কেবল প্রযুক্তিতে নিম্নের কোন ধরনের মাধ্যম ব্যবহৃত হয়? উত্তর অপশন ঘ, অপটিক্যাল ফাইবার। কম্পিউটার ভাইরাস কি? এটি হলো একটি ক্ষতিকারক প্রোগ্রাম, অপশন হবে ঘ। সাবান উৎপাদন কারখানার উপজাত হিসেবে কি উৎপন্ন হয়? উত্তর অপশন গ, গ্লিসারিন। গ্রিন হাউস ইফেক্টের জন্য বাংলাদেশে কোন ধরনের ক্ষতি হতে পারে? উত্তর অপশন ক, নিম্নভূমি নিমজ্জিত হবে। কম্পিউটারে ডাটাবেস তৈরির জন্য কোন সফটওয়্যারটি বেশি উপযোগী? এটি অপশন গ, MS Excel. কিবোর্ডের কোন কিটি সাধারণত হেল্প কি হিসাবে ব্যবহৃত হয়? উত্তর অপশন গ, F1। Electric বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি হয়? উত্তর অপশন গ, টাংস্টেন। কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি? উত্তর অপশন ক, নদী। কম্পিউটারকে হ্যাকিং থেকে রক্ষাকারী? উত্তর ফায়ারওয়াল, অপশন হবে ঘ। ভোল্টেজ ওঠা নামা রোধ করার জন্য কি ব্যবহার করা হয়? উত্তর অপশন গ, স্টাবিলাইজার। অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? উত্তর অপশন ঘ, অভ্যন্তরীণ প্রতিফলন। একটি গবেষণাগারে সংযুক্ত কম্পিউটারগুলো কোন নেটওয়ার্কে সংযুক্ত? উত্তর হবে ল্যান, অপশন হবে ক। উইন্ডোজ কোন ধরনের অপারেটিং সিস্টেম? এটি হবে চিত্রভিত্তিক, অপশন হবে খ। অভিকর্ষ হলো বস্তুর উপর কেন্দ্রমুখী বল, অপশন হবে গ। কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার? এটি উত্তর হবে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, অপশন হবে খ। দূরবর্তী স্থানে ইন্টারনেট সংযোগ দিতে ব্যবহার করা হয় ডায়াল আপ, অপশনে আছে ক। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলতে বোঝায় 1201 থেকে 1350।
কবি আলাওলের প্রথম রচনা পদ্মাবতী। অন্নদামঙ্গল কাব্যের রচয়িতা ভারতচন্দ্র রায়গুণাকর। আহা দুঃখিত, আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা, এখানে আমারে কোন কারকে কোন বিভক্তি? এটি উত্তর হবে অপশন ঘ, কর্মে দ্বিতীয়া। তৎসম বলতে কি বোঝায়? উত্তর হবে সংস্কৃত শব্দ, অপশন হবে গ। দৃঢ় সংকল্প এর অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? উত্তর হবে এক কথার মানুষ, অপশন হবে খ। ব্যর্থ শব্দটির সন্ধি বিচ্ছেদ হলো বিযোগ অর্থ, অপশন হবে গ। Walking is good for health, here walking is, এই ওয়াকিং শব্দটি হলো জিরান্ড, অপশন হবে গ। He always goes home dash foot, এখানে গ্যাপে বসবে অন, অপশন হবে ঘ। Who, which, what, whom, her, এগুলো হলো রিলেটিভ প্রোনাউন, অপশন হবে খ। Which of the following words is singular, option হবে ঘ, physics. The passive form of the sentence I knew the man, এটি হবে অপশন খ, the man was known to me. Dhaka is becoming of the dash cities in Asia, এটি হবে অপশন গ, busiest. Go to the dogs means, উত্তর অপশন ঘ, be ruined. Our sweetest song are those tell us of saddest thought quoted from, এটি হবে অপশন খ, পিবি শেলি। 1 থেকে 23 পর্যন্ত সংখ্যার যোগফল, অপশন হবে খ, 276। 2 থেকে 32 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? উত্তর হবে অপশন ক, 11টি। দুটি সংখ্যার লসাগু 75, গসাগু 5, একটি সংখ্যা 15 হলে অপর সংখ্যাটি কত? উত্তর অপশন খ, 25। 3 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? উত্তর অপশন গ, 899। একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশের চেয়ে 17 বেশি সংখ্যাটি কত? উত্তর হবে অপশন ঘ, 102। 13, 17, 25, 41 এর পরবর্তী সংখ্যা কত? উত্তর অপশন ঘ, 73। একটি চেয়ার 180 টাকায় বিক্রি করায় 25% লাভ হয়, চেয়ারের ক্রয় মূল্য কত? এটি সঠিক উত্তর হবে 144 টাকা। অপশনে নাই এরকম প্রশ্ন থাকলে অবশ্যই সেটি ফাঁকা রেখে আসার চেষ্টা করবেন। একটি চাকা 440 মিটার যেতে 10 বার ঘোরে, চাকাটির ব্যাসার্ধ কত? উত্তর অপশন গ, 7 মিটার। লবণের মূল্য 25% বৃদ্ধি পেলে ব্যবহার শতকরা কত কমালে লবণ বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? উত্তর অপশন খ, 20%।
কোন ত্রিভুজের তিন বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তৃতীয়টির সমষ্টি কত ডিগ্রি? কোন তিনটির সমষ্টি কত ডিগ্রি? এটি হবে অপশন খ, 360 ডিগ্রি। 64কে 7:8 অনুপাতে হ্রাস করলে নতুন সংখ্যা হবে? উত্তর অপশন খ, 56। 121, 154, 279, 594 এর কোন সংখ্যাটি অন্যান্য সংখ্যা হতে ভিন্ন? উত্তর হবে অপশন গ, 279। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 60 বছর এবং তাদের বয়সের অনুপাত 7:3। 12 বছর আগে তাদের বয়সের অনুপাত কত ছিল? উত্তর অপশন খ, 5:1। নিচের কোনটি 2/3 থেকে বড়? উত্তর অপশন খ, 9/11। একটি সমবাহু ত্রিভুজের প্রতি বাহুর দৈর্ঘ্য 10 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? উত্তর অপশন ঘ, 25:3 বর্গ মিটার। একটি বৃত্তের ব্যাস দ্বিগুণ করা হলে ক্ষেত্রফল কত গুণ হবে? উত্তর অপশন গ, 4 গুণ। বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? উত্তর অপশন ক, কাস্পিয়ান সাগর। বাংলাদেশে কোন উপজাতির সংখ্যা বেশি? উত্তর অপশন ঘ, চাকমা। কোনটি G8 ভুক্ত দেশ? উত্তর অপশন খ, জাপান। মেক্সিকোর মুদ্রার নাম কি? উত্তর অপশন ঘ, পেসো। কোন দুর্যোগটি শুধু সাগরে সংঘটিত হয়? উত্তর অপশন খ, সুনামি। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? উত্তর 136তম সদস্য, অপশন হবে ঘ। কোন নদী বাংলাদেশে উৎপন্ন হয়ে বাংলাদেশে সমাপ্ত হয়েছে? উত্তর অপশন খ, হালদা। বাংলাপিডিয়া কারা প্রকাশ করে? উত্তর এশিয়াটিক সোসাইটি, অপশন হবে ঘ। তো ভিউয়ার্স, ঠিক এভাবে প্রত্যেকটি চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে এবং সাজেশন পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো প্রয়োজনে আমার ফেসবুক পেজে মেসেজ করবেন। এই যে ভিডিওটি দেখলেন, এটার পিডিএফ ফাইলের লিংক অবশ্যই এই ভিডিওটির কমেন্টসে, পিন কমেন্টসে আমি দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনি পিডিএফ ফাইলটি পেয়ে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।